ও না হাইটা কি হবে? হার্টের জন্য কার্ডিওভাস্কুলার যে এক্সারসাইজ, এটা তো হার্টের জন্য, জানেন তো আপনার কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ মানে বোঝেন? তাহলে আপনারা সবাই বলেন cardiovascular
Cardiovascular exercise, heart rate বাড়ানো কমানো,
exercise, heart rate বাড়ানো কমানো। কেমন? যেমন আপনি ধরেন একটু জোরে হাঁটলেন, হার্ট রেট বেড়ে গেল, একটু রেস্ট নিলেন, হার্ট রেট কমে গেল। ওনার জন্য এতটুকু হাঁটাহাঁটি করবে, কারণ উনি দৌড়াইতে পারবে না। তারপর উনি ওজন নিতে গেলে মাজাটা ভেঙে যাইতে পারে, অনেক তুলতুলে মাজা কিন্তু, হ্যাঁ, হাড় কিন্তু একেবারে তুলতুলে নরম, বুঝতে পারছেন তো? এখন যদি হঠাৎ করে ওজন নিয়ে আসে ব্যায়াম করতে যায়, মাজা শেষ হয়ে যেতে পারে নাকি, বুঝতে পারছেন না? তো এখন এই বোনের জন্য ব্যায়াম হলো ইয়োগা, বলেন স্ট্রেচিং, আর হচ্ছে কার্ডিওভাস্কুলার কীরকম, ওয়াকিং, বলেন ওয়াকিং, ব্যাস শেষ।
ইয়োগা, স্ট্রেচিং, ওয়াকিং,
আর যদি পারে ছোট সাইকেল টাইকেল থাকলে ঘরে একটু চালাবে হালকাভাবে, ঠিক আছে? এটাকে বলে সাইক্লিং, সাইক্লিং, হ্যাঁ এটি। আর সবচেয়ে ভালো ব্যায়াম ওর জন্য সেটা হলো সাঁতার। যদি পুকুর টুকুর থাকে সাঁতার, ওহ ওর জন্য অনেক ভালো। সাঁতার হলো রিহ্যাবিলিটেশনের জন্য খুবই ভালো, ঠিক আছে? তাহলে ওর জন্য ভালো ব্যায়াম হলো, নিরাপদ ব্যায়াম হলো ট্রেডমিল। এখন হবে না, ট্রেডমিল করা যাবে না, আমি নিষেধ করব। করতে যেয়া পরে মাজা যাইব, গিরা যাইব, অনেক সমস্যা, হ্যাঁ স্লোতেও করা যাবে না।
ওজন কমিয়ে তারপরে
হ্যাঁ, সিঁড়িতে ওঠানামা সে হালকাভাবে করবে, রেস্ট নিয়ে নিয়ে করবে। আমরা কার্ডিওভাস্কুলার ডিজিজ প্রিভেন্ট করার জন্যে আমরা হার্ট রেট বাড়া কমাই করে, হ্যাঁ। তো এখন যদি আপনি হার্ট ভালো রাখতে চান, আপনাকে যদি বলে আপনি ব্যায়াম করতে পারবেন না, এটা কোনো কথা হইল? এটা কোনো কথা হইল? হ্যাঁ, ব্যায়াম সে বেশি করবে না, তো বেশি করার তার মতো অবস্থা নেই। তাহলে সে যে একটু হাঁটতেছে সেটাকে নিরুৎসাহিত করার তো কোনো মানে হইতে পারে না, নাকি? ঠিক আছে না? ব্যাস এটা গেল। তা আমরা এরকমও বলি। এছাড়াও আমরা এমন উপদেশ দিই, খেয়াল করেন মেলে কিনা, যে একটা রোগীর সিজার হয়েছে, ও 6 মাস ব্যায়াম করতে পারবে না। মনে হয় তার আঙ্গুলের সিজার হয়েছে, মনে হয় তার ঘাড়ের সিজার হয়েছে, মনে হয় তার ঠ্যাঙের সিজার হয়েছে। সিজার হয়েছে মানে কাটছে কি, এই পেটের এতটুক জায়গা। তা এখন যদি সে একটু হাত এরকম করে এরকম করে, বুঝতে পারছেন, শুয়ে শুয়ে যদি এরকম এরকম করে, বুঝলেন না কথা, ঘাড় যদি এরকম এরকম করে, তো এই হ্যাঁ আপার বডি কেন বোন, তুমি চেয়ারে বসে পা এরকম করতে পারবে, চেয়ারে বসে পা এরকম করতে পারবে, পারবে না? হ্যাঁ, তারপরে একটু আপনি উঠে দাঁড়ান, হ্যাঁ আবার বসেন, এটাও করতে পারবে, হ্যাঁ পেটে বেল্ট বেঁধে পারবে কি না? ইয়েস, তাহলে এগুলো পারবে, ঠিক আছে। তার মানে সে ব্যায়াম করতে কেন পারবে না? এই বলেন কেন পারবে না, কেন 6 মাস ব্যায়াম করতে পারবে না? ফাইজলামি, এগুলো ফাইজলামি। আপনার ডান হাঁটুতে প্রবলেম, এই আপনি ব্যায়াম করবেন না, হাঁটুতে প্রবলেম, লিগামেন্ট ছিঁড়ে গেছে। তা আমার ডাইন হাঁটুতে প্রবলেম, আমার বাম হাঁটু ঠিক আছে, ডাইন হাত ঠিক আছে, বাম হাত ঠিক আছে, মাজা ঠিক আছে, আমার কোর ঠিক আছে, আমার চেস্ট ঠিক আছে, দুনিয়ার সব ঠিক আছে, শুধু একটা জায়গায় প্রবলেম, তাহলে বাকিটা করবো আর ওইটা নিরাপদে রাখবো। হ্যাঁ আপনার মাজা ব্যথা ব্যায়াম করবেন না, ওমা আমি মাজা বাদ দিয়ে ব্যায়াম করবো। মাজা বাদ দিয়ে ব্যায়াম করা যায় না?
আমার কথা বুঝতে পারছেন তো? যাদের হার্টের প্রবলেম তারা হার্ট রেট যেন বেশি বেড়ে না যায়, ব্যাস সেটা। কারণ হার্ট রেট বেশি বাড়ার মতো ব্যায়াম তো সে করতেই পারবে না, হ্যাঁ তো একটু হাঁটলেই হার্ট রেট বেড়েছে, দৌড়াইতে টোড়াইতে এগুলো পারবে সে? তো এই জন্যে আমরা পেশেন্ট বুঝে আমাকে উপদেশ দিতে হবে, নাকি ঠিক আছে? তো যাক, বোনকে এই যে আমার কাছে আমার ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। কেন ভালো লাগছে? কারণ সে জানার সাথে সাথে বোঝার চেষ্টা করছে, ভিডিও দেখে দেখে সে শেখার চেষ্টা করছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।